জীবন মানেই যেমন বেঁচে থাকা, তেমনি জীবন মানেই কর্মঠ থাকা, কাজ করা, কাজের মধ্যে থাকা। আর এই কাজ করতে গেলে আমাদের প্রথম সুযোগেই যে সবসময় আমরা সফল হব তেমন তো নয়। সেই জন্য আরেকবার চেষ্টা করার মধ্যে কোনো রকম গ্লানি বা লজ্জা নেই। আরেকবার চেষ্টা করলে যদি অসফল কাজকে সফল করতে পারি বা কাজটিকে আরও সুন্দর করে করে তুলতে পারি, তাহলে কিসের লজ্জা, কিসের ভয়? তাহলে আসুন আজ আর একবার এই ফ্রেজটির ইংলিশ জেনে নিই। আর একবার ইংলিশ হলো ওয়ান্স অ্যাগেন। ওয়ান্স অ্যাগেন হলো আর একবার। একটি সেন্টেন্সে এর প্রয়োগ দেখে নিই চলুন। Try once again and you will be successful. আরেকটি sentence, I would like to see the Taj Mahal once again.